বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণের দাবিতে অবস্থান কর্মসূচি। সোমবার ঢাকায় জাতীয় প্রেসক্লাবের সামনে বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণের দাবিতে বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতির অবস্থান কর্মসূচি। পড়া চলমান বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণের দাবিতে অবস্থান নিয়েছে বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতি। আজ সোমবার জাতীয় প্রেসক্লাবের সামনে দেশের বিভিন্ন অঞ্চল থেকে আসা শিক্ষকেরা দ্বিতীয় দিনের মতো এই অবস্থান কর্মসূচি পালন করে। অবস্থান কর্মসূচিতে শিক্ষকেরা জানান, তৎকালীন ফ্যাসিস্ট সরকার 2013 সালের 9 জানুয়ারি সারা দেশের 26,193টি বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণের ঘোষণা করেন। কিন্তু সমপর্যায়ে যোগ্য থাকা সত্ত্বেও শুধুমাত্র রাজনৈতিক কারণে সারা দেশে 3 পার্বত্য জেলা ও ছিটমহল সহ প্রায় 4,000-এরও বেশি বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণ হতে বঞ্চিত হয়। বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতি সভাপতি মোহাম্মদ মিজানুর রহমান বলেন, জাতীয়করণের দাবিতে বিগত 2015 সাল থেকে দীর্ঘদিন যাবৎ আন্দোলন ও শান্তিপূর্ণ কর্মসূচি পালন করে। 2018 সালে 18 দিন, 2019 সালে 56 দিন জাতীয় প্রেসক্লাবে অনশন পালন করে। 18 সালে অনশন চলাকালীন সময়ে তৎকালীন সচিব আকরাম আল হাসান আন্দোলনরত শিক্ষকদের নিকট আসে এবং আশ্বস্ত করেন 6 মাসের মধ্যে বিদ্যালয়গুলো জাতীয়করণের আওতাভুক্ত ব্যবস্থা করা হবে। তিনি আরও বলেন, কিন্তু 2020 সালের 6 সেপ্টেম্বর ক্ষমতার অপব্যবহার করে এক বিজ্ঞপ্তি জারি করে, যাতে উল্লেখ ছিল আর কোনো বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণের আপাতত সুযোগ নেই। আমরা ফ্যাসিস্ট সরকারের মদতপুষ্ট সাবেক সচিবের বিজ্ঞপ্তি বাতিল সহ বিদ্যালয়গুলো জাতীয়করণের আওতাভুক্ত করার জোর দাবি জানাচ্ছি। অবস্থান কর্মসূচিতে আরও বক্তব্য দেন বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতির মহাসচিব মোহাম্মদ ফিরোজ উদ্দিন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলী লিটন প্রমুখ উপস্থিত ছিলেন।
তৎকালীন ফ্যাসিস্ট সরকারের মদতপুষ্ট সেই সিনিয়র সচিব আকরামের অবৈধ প্রজ্ঞাপনের আইনের নীতিমালা দেখিয়ে তারা আমাদেরকে সুপারিশটা মন্ত্রণালয়কে প্রেরণ করতে বাধ্য করে। শেষ পর্যন্ত ফরিদ স্যার আবার সেই পুনরায় 2020 সালের অবৈধ বিজ্ঞপ্তিটিকে পুনরায় রিভিউ করে অধিদপ্তরে প্রেরণ করার কারণে অধিদপ্তরের ডিজি মহোদয় স্যার এই সুপারিশ প্রেরণ করতে পারেনি। সম্মানিত সাংবাদিক ভাই বোনেরা, আপনারা নিশ্চয় অবগত আছেন, ছাত্র সমাজের অভ্যর্থনের মাধ্যমে ফ্যাসিজম ফ্যাসিস্ট সরকার পিছনে দরজা দিয়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তার সমস্ত নীতিমালা, তার সমস্ত কর্মকাণ্ড, ধ্বংসযজ্ঞ, কর্মযজ্ঞ সবকিছু বাতিল হয়েছে। তাহলে কেন 2020 সালের ক্ষমতার অপব্যবহার করে তৈরি করা সেই প্রজ্ঞাপন বাতিল হবে না? আমরা আপনাদের মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর আমাদের ন্যায্য দাবি, আমাদের বাংলাদেশের 4000 অধিক বিদ্যালয়কে জাতীয়করণ করে 20,000 শিক্ষক পরিবারকে আত্মীকরণের মাধ্যমে এর সাথে 8 লক্ষাধিক কোমলমতি শিশুর ন্যায্য অধিকার ফিরিয়ে দেওয়ার।